হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের গ্রামের একদম সুন্দর পরিবেশ দেখাবো, চলুন দেখাই। এর আগে এরকম ভিডিও কখনো দেখেননি আশা করব। গ্রামের মেঠো পথ, শুধু ভিউটা দেখুন। শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো সবাইকে। অনেক কষ্টে গাড়ি চালাচ্ছি, কারণটা কি রাস্তা খারাপ দেখতে পাচ্ছেন, তা সত্ত্বেও চেষ্টা করব সুন্দর একটা ভিউ তুলে ধরার। রাস্তা অনেকটাই খারাপ, তার জন্য ভিডিও হয়তো একটু খারাপও হতেও পারে। দেখুন কত সুন্দর ভিউটা, শুধু দেখুন। আহ কি শুদ্ধ বাতাস, খোলা আকাশের নিচে একদিক দিয়ে দেখতে পাচ্ছেন, একদিক দিয়ে হচ্ছে খাল চলে গেছে নদী, আর একদিকে ধানের ক্ষেত আর ক্ষেত, যেদিকে তাকাবেন ধানের ক্ষেত। গ্রাম বাংলার এই অপরূপ সৌন্দর্য যারা গ্রামে আছে তারাই সে কেবল জানতেই পারবে। শহর থেকে একটু সময় করে সম্ভব হলে গ্রামে চলে আসুন এইরকম পরিবেশ দেখতে। হ্যাঁ, গ্রাম ছাড়া ওই রাঙ্গামাটির পথ। আমি জানি আমার গলা খুবই খারাপ, তা সত্ত্বেও কষ্ট করে একটু শুনে নেন, কারণ পরিবেশটাই আমার গাইতে ইচ্ছা করছে পরিবেশটা দেখে। গ্রাম ছাড়া এই রাঙ্গামাটির পথ আমার মন ভোলায় রে, গ্রাম ছাড়া ওই রাঙ্গামাটির পথ আমার মন মন ভোলায় রে। ভিডিওটা কেমন লাগলো একটু জানিও, ঠিক আছে? ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ শেষ অবধি দেখার জন্য। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, thank you.